সবাইকে আমার চ্যানেল the foodie প্লেটে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন রান্নার পর্ব। আজকের রান্না চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। কিন্তু আমার আজকের রান্নায় কিছু থাকবে ট্রিক্স, যেটা আপনি ফলো করলে কচুর শাকের যে অথেন্টিক স্বাদ আছে সেটাই আপনি পেতে পারবেন। এর মধ্যে আমি কোনো মশলা কিন্তু ব্যবহার করিনি, যেই মশলা ব্যবহার করেছি সেইটুকু মশলা আপনাদের আমি দেখিয়েছি। বাদ বাকি চিংড়ি মাছ থাকার কারণে যদি মনে করেন যে পেঁয়াজ, রসুন বা বিভিন্ন আমিষ জাতীয় রান্নায় যে মশলা ব্যবহার করা হয় সেটা কিন্তু এই রান্নায় ব্যবহার করা হচ্ছে না। তো সবার প্রথমে আমি কচুর শাক ভালো করে কেটে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ আর জল দিয়ে আমি প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি। দেখুন জল ঝরাতে আমি বসিয়ে দিলাম। এইবার চলুন রান্নায়। সর্ষের তেল গরম করে প্যানে কিছুটা নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছ আমি ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজার দরকার নেই, অল্প ভাজা হলে সেটাকে সাইড করে রেখে এবার ওই তেলের মধ্যেই আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা ওই একই তেলের মধ্যে। এবার চিংড়ি মাছের সঙ্গে সমস্ত লঙ্কা আর জিরে, কালো জিরে একসাথে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম সেই যে জল ঝরিয়ে রাখতে বসিয়েছিলাম কচুর শাকটা, জল কিন্তু অনেকটা ঝরে যাওয়ার পর আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। এইবার এটাকে কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তেই আপনি লক্ষ্য করবেন কচু শাকটা অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে। আচ্ছা, আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এইবার এটাকে কন্টিনিউ আবারও সেম প্রসেসে আমি নাড়তে থাকছি। নাড়তে নাড়তে এক সময় জল ছাড়বে, জল যখন ছাড়বে তখন আবারও ওটাকে নাড়তে নাড়তে সেই জল আস্তে আস্তে কিন্তু মেরে দিতে হবে। দেখুন অনেকটাই জল কিন্তু কমে এসেছে। তারপর আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম আর আমার এই তৈরি ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, ওই জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা এইগুলো একসাথে শুকনো কলায় ভেজে বানিয়ে রেখেছি গুঁড়ো করে। দেখুন জল আমাদের অনেকটাই মরে গেছে, কচু শাকটা প্রায় শুকিয়ে এসেছে আর কড়া থেকে লেগে লেগে যাচ্ছে না। ব্যাস, এই সময় আমি গ্যাসের ফ্লেম অফ করছি। আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর শাক একেবারে তৈরি। আমি কিন্তু এর মধ্যে আগেই বলেছিলাম পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিছুই ব্যবহার করলাম না, কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই রান্নাটা থাকলে ভাতের সঙ্গে অন্য কোনো পদের কিন্তু প্রয়োজন পড়বে না। এই একটি মাত্র পদ দিয়ে গোটা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের তরকারি। আমার রান্না ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।